ঠাকুরের কাজ করবার সময় বিভিন্ন লোক বিভিন্ন রকম কথা বললে কি করা উচিত? পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব বললেন, সুন্দরভাবে ঠাকুরের কাজ করার চেষ্টা করবে। বিভিন্ন লোক বিভিন্নভাবে বলবে, তাতে বিব্রত হবে না। আমার মনে আছে, বেলদায় একবার বৃষ্টি ভরা দিনে নয়শোর মতো দীক্ষা হয়েছিল। তোমরা সবসময় মনে ভাববে ওখানকার মানুষের কাজ করার একটা আলাদা উৎসাহ আছে, তোমরা সবাই সেই উৎসাহটার এক একটা অংশ। কিন্তু গল্পটা অন্য জায়গায়। গল্পটা হচ্ছে, হঠাৎ করে হাওয়াইবাজি যেমন ওড়ে, ওইরকম করে আকাশে উড়লাম, তারপর নিচে পড়ে গেলাম, উৎসাহটা যেন এরকম না হয়ে দাঁড়ায়। আমরা কি নির্বাপিত হয়ে যাব, না যেরকম করে প্রদীপ টিমটিম করে জ্বলে থেকেও সমস্ত রাত জুড়ে অন্ধকারটাকেই সে দূর করে দেয়, তেমন হয়ে উঠব? হাওয়াইয়ের আলো বেশি, কিন্তু সারা রাত জ্বলবার মতো দাহ্য বস্তু তার নেই। মুহূর্তে উঠবে, মুহূর্তেই নিভে যাবে। তাই আবেগটা ইষ্টস্বার্থ প্রতিষ্ঠার জন্য যদি থাকে, একটু একটু করে ধীরে ধীরে সে জ্বলতেই থাকবে। হঠাৎ আবেগ হলো, হঠাৎ জ্বলে উঠলাম, হঠাৎ নিভে গেলাম, এরকম যদি গল্পটা হয় তাহলে ঠাকুরের কাজ হবে না। আলোচনা পত্রিকা, এপ্রিল দু হাজার চব্বিশ। পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব।